আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় মন খারাপের কালো মেঘে আকাশ ছেয়ে যায়। হতাশা, দুঃখ, একাকিত্ব, উদ্বেগ আমাদের ঘিরে ধরে। জীবনের সব রং যেন ফ্যাকাশে হয়ে যায়। এই কঠিন সময়ে আমরা অনেকেই শান্তির খোঁজে ছটপট করি, একটু আশ্রয়ের জন্য ব্যাকুল হয়ে উঠি। এই পরিস্থিতিতে পবিত্র বাইবেল, ঈশ্বরের জীবন্ত বাক্য, আমাদের জন্য এক অশেষ সান্ত্বনা ও শান্তির উৎস হতে পারে। বাইবেলের পাতায় পাতায় ছড়িয়ে আছে এমন সব ঐশ্বরিক বাণী যা আমাদের ভারাক্রান্ত হৃদয়কে হালকা করতে পারে, আমাদের পথ দেখাতে পারে এবং অনন্ত শান্তির সন্ধান দিতে পারে। আসুন আমরা জানি বাইবেলের কিছু পদ যা আমাদের মন খারাপের দিনে নতুন করে আশা ও শান্তি যোগাবে। ঈশ্বর আপনার মনের অবস্থা জানেন ও বোঝেন। অনেক সময় আমাদের মনে হয় এই পৃথিবীতে আমার কষ্ট বোঝার মতো কেউ নেই, কিন্তু বাইবেল আমাদের আশ্বস্ত করে যে ঈশ্বর আমাদের প্রত্যেকের মনের খবর রাখেন। তিনি আমাদের দুর্বলতা, আমাদের বেদনা, আমাদের চোখের জল সব কিছু সম্পর্কে অবগত। গীত সংহিতা একশো উনচল্লিশ অধ্যায় এক থেকে তার চার পদ বলছে, হে সদাপ্রভু, তুমি আমাকে ভালো করে পরীক্ষা করে দেখেছ আর আমাকে জেনেছ। আমি যা কিছু করি তার সবই তো তুমি জানো। তুমি দূর থেকেই আমার মনের চিন্তা বুঝতে পারো। তুমি আমার কাজকর্ম ও বিশ্রামের বিষয়ে খুব ভালো করে খোঁজ নিয়ে থাকো। তুমি আমার জীবন পথ ভালো করেই জানো। হে সদাপ্রভু, কোনো কথা আমার মুখে আনার আগেই তুমি তার সবই জানো। এই পদগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের এত গভীরভাবে জানেন যা আমরা নিজেরাও নিজেদেরকে জানি না। তিনি আমাদের চিন্তা ভাবনা, আমাদের না বলা কথাগুলোও বোঝেন। যখন আমরা ভাবি কেউ আমাদের বুঝছে না, তখন এই সত্যটি আমাদের জন্য এক বিরাট সান্ত্বনা হতে পারে যে সর্বজ্ঞ ঈশ্বর আমাদের হৃদয়ের প্রতিটি স্পন্দন অনুভব করেন। ইব্রীয় চার অধ্যায় তার পনেরো পদ বলে, আমাদের মহাপুরোহিত এমন কেউ নন যিনি আমাদের দুর্বলতার জন্য আমাদের সঙ্গে ব্যথা পান না, কারণ আমাদের মতো করে তিনিও সব দিক থেকেই পাপের পরীক্ষার সামনে দাঁড়িয়েছিলেন, অথচ পাপ করেননি।
যীশু খ্রিস্ট স্বয়ং মানব দেহ ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন এবং মানুষের সব রকম দুঃখ, কষ্ট ও প্রলোভন অনুভব করেছিলেন। তাই তিনি আমাদের দুর্বলতা বোঝেন এবং আমাদের প্রতি সহানুভূতিশীল। যখন আমরা ব্যথিত হই, তখন তিনি আমাদের ব্যথা অনুভব করেন। এই জ্ঞান আমাদের একাকিত্বের অনুভূতি দূর করে এবং তার নিকটবর্তী হতে সাহায্য করে। ঈশ্বরের অপরিসীম প্রেম আপনার জন্য। মন খারাপের একটা বড় কারণ হতে পারে নিজেকে মূল্যহীন বা ভালোবাসাহীন মনে করা। কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের জানায় যে তার প্রেম শর্তহীন এবং অসীম। যোহন তিন অধ্যায় তার ষোলো পদ বলে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের ওপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এই পদটি ঈশ্বরের প্রেমের চূড়ান্ত প্রমাণ। তিনি আমাদের এত ভালোবাসেন যে আমাদের পাপের ক্ষমা ও অনন্ত জীবনের জন্য তার প্রিয় পুত্রকে ক্রুশে উৎসর্গ করতেও দ্বিধা করেননি। এই প্রেমের গভীরতা উপলব্ধি করতে পারলে আমাদের মন খারাপ অনেকটাই কমে যাবে। আমরা মূল্যবান, কারণ স্বয়ং ঈশ্বর আমাদের ভালোবাসেন। রোমীয় আট অধ্যায় আটত্রিশ থেকে তার উনচল্লিশ পদ বলছে, আমি এই কথা ভালো করেই জানি, মৃত্যু বা জীবন, স্বর্গদূত বা শয়তানের দূত, বর্তমান বা ভবিষ্যতের কোনো কিছু কিংবা অন্য কোনো রকম শক্তি অথবা আকাশের ওপরের বা পৃথিবীর নিচের কোনো কিছু, এমনকি সমস্ত সৃষ্টির মধ্যে কোনো ব্যাপারেই ঈশ্বরের ভালোবাসা থেকে আমাদের দূরে সরিয়ে দিতে পারবে না। ঈশ্বরের এই ভালোবাসা আমাদের প্রভু খ্রিস্ট যিশুর মধ্যে রয়েছে। পৌল এখানে দৃঢ়ভাবে ঘোষণা করছেন যে কোনো কিছুই ঈশ্বরের প্রেম থেকে আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। আমাদের ব্যর্থতা, আমাদের পাপ, পারিপার্শ্বিক চাপ কোনো কিছুই সেই প্রেমকে কমাতে পারে না। এই অটুট প্রেমের নিশ্চয়তা আমাদের হৃদয়ে গভীর শান্তি এনে দেয়। ঈশ্বর আপনার বোঝা হালকা করতে চান। জীবনের চাপ, দুশ্চিন্তা আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে, কিন্তু ঈশ্বর চান আমরা যেন আমাদের সমস্ত বোঝা তার ওপর অর্পণ করি। মথি এগারো অধ্যায় আঠাশ থেকে তার তিরিশ পদ বলছে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমার জোয়াল তোমাদের ওপর তুলে নাও ও আমার কাছ থেকে শেখো, কারণ আমার স্বভাব নরম ও নম্র। এতে তোমরা অন্তরে বিশ্রাম পাবে, কারণ আমার জোয়াল বয়ে নেওয়া সহজ ও আমার বোঝা হালকা। যিশু স্বয়ং আমাদের আহ্বান জানাচ্ছেন তার কাছে আসতে এবং আমাদের সমস্ত বোঝা তাকে দিতে। তিনি প্রতিজ্ঞা করছেন যে তিনি আমাদের বিশ্রাম দেবেন। তার জোয়াল অর্থাৎ তার শিক্ষা ও নির্দেশ পালন করা কঠিন নয়, বরং তা আমাদের জীবনে শান্তি ও শৃঙ্খলা এনে দেয়। যখন আমরা নিজেদের শক্তিতে সব করতে যাই, তখন ব্যর্থ হই এবং হতাশ হয়ে পড়ি। কিন্তু যখন আমরা ঈশ্বরের উপর নির্ভর করি, তখন তিনি আমাদের শক্তি যোগান ও পথ দেখান। এক পিতর পাঁচ অধ্যায় তার সাত পদ বলছে, তোমাদের সব চিন্তা ভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। এই শক্তিশালী পথটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের জন্য চিন্তা করেন। আমাদের জীবনের ছোট বড় সমস্ত বিষয় তার নজরে আছে। তাই আমাদের সমস্ত উদ্বেগ, দুশ্চিন্তা তার চরণে সমর্পণ করে আমরা নিশ্চিন্ত হতে পারি। প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের ভার ঈশ্বরের হাতে তুলে দিতে পারি এবং তার কাছ থেকে শান্তি লাভ করতে পারি। ঈশ্বরের প্রতিশ্রুতিতে শান্তি খুঁজে পাওয়া। বাইবেল ঈশ্বরের অসংখ্য প্রতিশ্রুতিতে পূর্ণ, যা আমাদের কঠিন সময়ে আশা ও শক্তি যোগাতে পারে। যিরমিয় উনতিরিশ অধ্যায় তার এগারো পদ বলছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। কখনো কখনো আমরা আমাদের জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলি, মনে হয় সবকিছু অর্থহীন। কিন্তু এই পদটি আমাদের আশ্বস্ত করে যে আমাদের জন্য ঈশ্বরের এক সুন্দর পরিকল্পনা রয়েছে। যদিও বর্তমান পরিস্থিতি কঠিন মনে হতে পারে, কিন্তু ঈশ্বর আমাদের মঙ্গলের জন্যই কাজ করছেন এবং তিনি আমাদের একটি আশাপূর্ণ ভবিষ্যৎ দিতে চান। ফিলিপীয় চার অধ্যায় ছয় থেকে তার সাত পদ বলছে, কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে।
উদ্বেগ ও দুশ্চিন্তা মন খারাপের অন্যতম প্রধান কারণ। এই পদগুলো আমাদের শেখায় যে চিন্তিত না হয়ে বরং প্রার্থনার মাধ্যমে আমাদের সব প্রয়োজন ঈশ্বরকে জানাতে। এর ফলস্বরূপ ঈশ্বর এমন এক শান্তি আমাদের দেবেন যা আমাদের বোধগম্যতার অতীত, যা আমাদের হৃদয় ও মনকে সুরক্ষিত রাখবে। এই শান্তি পারিপার্শ্বিক অবস্থার ওপর নির্ভরশীল নয়, বরং এটি ঈশ্বরের কাছ থেকে আসা এক স্বর্গীয় দান। যিশাইয় একচল্লিশ অধ্যায় তার দশ পদ বলছে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয় সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয় ধরে রাখব। ভয় ও ব্যাকুলতা আমাদের শান্তি কেড়ে নেয়, কিন্তু ঈশ্বর স্বয়ং প্রতিজ্ঞা করছেন যে তিনি আমাদের সাথে আছেন। তিনি আমাদের শক্তি দেবেন এবং সাহায্য করবেন। তার শক্তিশালী হাত আমাদের ধরে রাখবে, তাই আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই।